অনেক সাহায্য করেছিলেন, তারপরে আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারলাম না।
আপনাদের দেওয়ার টাকায়
আপনাদের দেওয়া টাকা,
সমাজে ঘটে যাওয়া প্রতিটি মানুষের ঘাত প্রতিঘাত, মানুষের ইচ্ছে শক্তি, সাহায্য, দায়িত্ব নিয়ে আসছে অল্প দৈর্ঘ্যের সিনেমায়। মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং ওরফে চুন্নু বাবুর কাহিনী নিয়ে অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করলেন পরিচালক দাউদ হোসেন। পরিচালক দাউদ হোসেন বলেন, মুর্শিদাবাদ জেলার বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নু বাবুর মেয়ে Survi singh এর চিন্তাভাবনা নিয়ে তিনটি অল্প দৈর্ঘ্যের সিনেমা তৈরি করছেন। Survi singh এর ভাবনা বাবা রামকৃষ্ণ সিং চুন্নু বাবুর কাহিনী ও গল্প আকারে চিত্রনাট্য পরিচালক দাউদ হোসেনকে বললেই চটপট লিখে ফেলেন তিনটি গল্প। যে গল্পের মূল কাহিনী এখনও পরিচালক বলেননি, তবে পরিচালক বলেছেন খুব তাড়াতাড়ি বিভিন্ন সাইটে এই তিনটি গল্প আপনারা দেখতে পাবেন। দায়িত্ব, হেল্প, সাহায্য শুটিং কমপ্লিট হয়ে গেছে, তবে ইচ্ছাশক্তি নামক আর একটি একদিন শুটিং বাকি আছে। খুব তাড়াতাড়ি বাংলা ও ইংরেজিতে এই তিনটি গল্প দেখতে পাবেন। মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর কাহিনী ও পরিচালক দাউদ হোসেনের গল্প তিনটি দেশের বিভিন্ন জায়গায় পাড়ি দিতে পারে। হোলির আগের দিন রাতেই শেষ হলো দুটি অল্প দৈর্ঘ্যের সিনেমা। অভিনয় করতে দেখা গেল সিনেমার অনেক কলাকৌশলীকে। দেবা ব্যানার্জি, পূজা, সান্ত্বনা বোস, হিমাদ্রি দাস, সমাদৃতা রাজবংশী, ডি মুখার্জি, অর্পিতা, মৌসুমী, রিয়া, অন্বেষা, অনিরুদ্ধ সহ আরও অনেকে। শুটিং টাইম অভিনেতা অভিনেত্রীরা বলছেন, শুনুন।
তাই
আপনাদের দেওয়া টাকা
কদিন বেঁচে থাকলো আমার ফুলকি।
কদিন বেঁচে থাকলো আমার ফুলকিটা।
আপনারা আমার কাছে ভগবান।
আপনারা আমাদের কাছে স্বয়ং ভগবান, আর কেউ থাকলো না, আমার সব শেষ হয়ে গেছে।
ধরেই চলছে। কলকাতাতে দাউদ হোসেনের পরিচালিত ছোট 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 গল্পর একটা সিরিজ তৈরি করছে। তো ওখানকার মুর্শিদাবাদের বিশিষ্ট সমাজসেবী রাম সিং চুন্নুবাবু, ওনার মেয়ের গল্প নিয়ে এই গল্পটা হচ্ছে। তো এই গল্পটা যে এত সুন্দর একটা গল্প, খুব মন ছুঁয়ে যাবে, মানে এতটাই এই গল্পগুলো এতটাই ভালো গল্প যে সবাই নিজের সঙ্গে রিলেট করতে পারবে। তো এইভাবেই গল্পগুলো চলছে, খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবেন, দেখবেন। রামকৃষ্ণ সিং চুন্নুবাবুর মেয়ে এই গল্পগুলো লিখেছেন। তো উনি উনি যেহেতু এই সমাজসেবাগুলো করে থাকে, এই হেল্পগুলো করে থাকে, তো ওনার মধ্যে দিয়ে ওনার মেয়ের এই গল্পগুলো লিখে আমাদের সামনে নিয়ে আপনাদের সামনে তুলে ধরছে। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে হেল্প। হেল্পটা হচ্ছে মানুষকে সময়ের মধ্যে হেল্প করতে হবে। মানে একটা মানুষ ধরুন অসুস্থ রয়েছে, আমি তাকে তার অসুস্থ সময়টাই যদি আমি তাকে হেল্প না করতে পারি, তো সেই হেল্পটার তাদের কোনো প্রয়োজন হলো না। সেই জন্য আমাদের এটা একটা মানে ছোট্ট একটা ওয়ার্ড হচ্ছে হেল্প। হেল্পটার মানে এর এনার মিনিং, এর এনার মিনিং যেটা রয়েছে এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তাই আমি সবাইকে বলবো সময়ের মধ্যে হেল্পটা করুন সবাইকে।
Survi singh এর জীবন নিয়ে যেই অ্যাক্টিংটা হচ্ছে সেটাই আমি করছি।
অভিনয়টা তুমি করছো, তাই তো?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে দাউদ হোসেনের সাথে কাজ করে, শিক্ষামূলক আর খুব ভালো লাগছে এখানে। আপনারা দেখবেন সবাই।
রামকৃষ্ণ সিং এবং চুন্নুবাবু ওরফে Survi singh তার মেয়ে, ওদের জীবনী নিয়ে, মানে সুরভির জীবনী নিয়ে যে গল্পগুলো দাউদ করছে, দাউদ আমার খুব ভালো বন্ধু এবং দাউদের সঙ্গে আমি আগেও তিন চারটে ছবি করেছি। খুবই ভালো লাগছে ওর সঙ্গে কাজ করে। আর এই গল্পগুলো ছোট ছোট গল্প হলেও প্রত্যেকটা গল্প শিক্ষামূলক। আপনারা অতি অবশ্যই এই গল্পগুলো দেখবেন। খুব সম্ভব খুব তাড়াতাড়ি এই ছবি মানে এই গল্পগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করবে দাউদ। দাউদ হোসেনের পরিচালিত এই ছোট ছোট গল্প দিয়ে যে অভিনয় করছি আমরা, আমাদের সত্যিই ভালো লাগছে। আর প্রতিটা গল্পে একটা মেসেজ আছে, তাই আবার রিকোয়েস্ট করছি আপনারা গল্পগুলো দেখবেন। চুন্নু সিংকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
কলকাতায় বসে এখন শুটিং করছি, এর আগে মুর্শিদাবাদে গিয়ে শুটিং করে এসেছি। চুন্নু সিং আছে, তার মেয়ে Survi singh এর উপরেই নানান রকমের কাজ করছে আমাদের পরিচালক দাউদ হোসেন। দায়িত্ব পালন করা, কিভাবে কি মানুষের জীবনে হওয়া উচিত, এইভাবে পজিটিভ দিক, মানে মানুষের পজিটিভ দিক নিয়ে ও সমস্ত কাজ করছে। ছোট ছোট গল্প নিয়ে তৈরি করছে, ছোট ছোট গল্প একসঙ্গে করে ও একটা বড় সিরিজ বানাচ্ছে। তো খুব খুশি হয়েছি, এক একটা গল্প এক এক ধরনের, আসলে প্রত্যেকটাই শিক্ষামূলক, প্রত্যেকটা গল্প থেকেই মানুষ শিক্ষা পাবে। সেইটা জেনেই কিন্তু কাজ করতে এসেছি যে একটা ভালো কাজ দাউদ মানুষকে উপহার দিচ্ছে, সেটার সঙ্গে একসঙ্গে থাকার জন্যে, সামিল হবার জন্যে। তা শুধু সবাইকে এটাই অনুরোধ করব, সবাই যেন ওর কাজগুলো দেখে। সব থেকে আগে ধন্যবাদ দেব চুন্নু সিংকে, যার মেয়ের জীবনী নিয়ে গল্প তৈরি হচ্ছে। ওনার হোটেলে গিয়েও থেকেছি, অসাধারণ লেগেছে। আর মানুষটা যে এত ভালো বলে বোঝানো যাবে না, ভাষায় আমি বোঝাতে পারবো না। তো সব মিলিয়ে মিশিয়ে আবার রিকোয়েস্ট করছি, কিন্তু আবার রিকোয়েস্ট করছি, ছবিগুলো কিন্তু দেখবেন, দাউদ পরিচালিত ছবিগুলো।
নমস্কার, আমি দেবা। দাউদ ভাই পরিচালিত ইচ্ছা শক্তি এবং দায়িত্ব এই গল্পটার শুটিং আমাদের চলছে। আমি এই ছবিটা কাজ করলাম। তো এই গল্পটা কিন্তু একটা সত্যি ঘটনা অবলম্বনে।
সত্যি ঘটনা বলবো না, সত্যি মর্মান্তিক একটা ঘটনা অবলম্বনে। মুর্শিদাবাদে যারা আছেন তারা অনেকেই চেনেন বিশিষ্ট সমাজসেবী রামকৃষ্ণ চুন্নুবাবু। ওনার মেয়ের জীবনের একটা মর্মান্তিক ঘটনা বা পরিণতি নিয়েই এই গল্পটা। তো।